হ্যালো, তো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ নভেম্বর, আমার বার্থডে। আর এখন আমি যাচ্ছি কাজে। কাজ থেকে এসে দেখি ছোট্টখাটো একটা কিছু হবে। আর ঘর বাড়ি এখন খারাপই আছে। আর এ আজকে যাবে আমার সঙ্গে কাজে। এ মা, এর মুখটা দেখো তোমরা কি করেছে, ক্রিম।
আমি
তো চলো কাজে যাই আগে, কাজ থেকে আসি। কাজটা সবার আগে আমার কাছে, ঠিক আছে? নিজের একটা আইডেন্টি করতে হয় নিজেকে, আমার মনে হয়। তো চলো দেখতে থাকো। বাড়ি এসে হচ্ছে বাকি ঘরটার গোছানো হবে আর কি, বুঝতেই পারছো।
Tata, bye bye.
হ্যাঁ, একদিন অনুষ্ঠান হলে পরের দিনে কি অবস্থা হয়। আর পরের দিন দেখো এখন কাজে যাচ্ছি, কিছুটা কমপ্লিট হয়েছে আর কিছুটা বাকি আছে, তো ওগুলো বাড়ি এসে করবো।
টাটা বন্ধুরা, আমরা বাড়ি এসে করবো।
তো চলো আগে যাই, পরে কথা হবে। টাটা।
আজ হচ্ছে আমার বার্থডে, আর হঠাৎ করে একটা ফোন আসলো যে একটা কাজ আছে, করে দিয়ে যেতে পারবে। তো ভাবলাম যেহেতু ফ্রি আছি তাহলে করে দিয়ে আসি। আর ঠিক ফ্রি আছি বলছি না, কেননা আগের দিন মেয়ের বার্থডে ছিল, অনুষ্ঠান হয়ে গেল পরের দিন জানো কি কেমন কাজের ঝামেলা থাকে এটা সবাই জানো, তো সেটাই আর কি। তো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার মা পিসি ছিল করে দিয়েছে। তো ভাবলাম যে চলো তাহলে কাজটা আমি করে আসি, যতটুক বাকি আছে সেটা না হয় আমি একটু পরে করব, মানে একদিন পরে করব। তাই দেখো কিছু না ভেবে পরে কাজে চলে এসেছি। আর এখানে কাজ শেষ করে এখন বাড়ি যাচ্ছি, তাই একটা ভিডিও করে দিল মেয়ে আর কি। মাঝখানে সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ একা হাতে আমি কাজ করব না ভিডিও করব বুঝতে পারছি না। আর কিছু শর্ট ভিডিও নেওয়া হয়েছে কাজের, আর সেগুলো হচ্ছে আমি পরে প্রোফাইলে আপলোড করব এক্সট্রা করে। তো দেখো এখন কাজ শেষ, আমি বাড়ি ফিরছি। দিদিভাই আমাকে টিফিন দিচ্ছিল খাওয়ার জন্য, তো বললাম যে তাহলে ওটা প্যাক করে দাও, কেননা আমার এখন খাওয়ার সময় নেই, অনেক রাত হয়ে গেছে। তারপরে দেখো এখন চারপাশটা পুরো অন্ধকার, আর এখন আমি একা বাড়ি ফিরছি।
এইমাত্র আসলাম কাজ থেকে, বাজে দশটা পার হয়ে গেল মতো, মানে দশটার মতোই বাজে আর কি, বেশি হয়েছে কম না, দেখে বলতে হবে। যাই হোক, এইমাত্র আসলাম কাজ থেকে। দেখো মানে কেকটাও নিয়ে আসলাম, কিন্তু কেক আনবো যে এখন আরাধ্যার পাপাও নেই, মানে কাটবো যে ওর পাপাও নেই, আমি আর মেয়ে। তো যাই হোক, বারোটা অবধি ওয়েট করছি, বারোটার মধ্যে যদি ও ফিরতে পারে, ও একটু বাইরে গেছে, যদি বারোটার মধ্যে ফিরতে পারে তাহলে হচ্ছে ওকে নিয়ে কেকটা কাটবো, আর নয়তো বারোটার আগেই কাটতে হবে, কিচ্ছু করার নেই। ও মা আর মেয়ে মিলে আর কোনো উপায় নেই। আচ্ছা দাঁড়াও, কেকটা যে রাস্তার কন্ডিশন খারাপ, এত রাত্রে এক তো আমার কাজের ট্রলি ছিল, বাচ্চা, আমি, তো হচ্ছে দেখি কেকটার কি অবস্থা আছে।
আমি তখন ঢোল বাজাচ্ছি।
আর এগুলো হচ্ছে ওর বার্থডে গিফট পেয়েছে, এগুলো নিয়ে একদম পাগল হয়ে গেছে। এই হচ্ছে আমার কেক। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এগুলো আমরা খেতে পারবো না
ও একটু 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 বেশি না, ভেঙে যায়নি, একটু লেগে গেছে। আচ্ছা ছাড়ো, ছেড়ে দাও। আচ্ছা,
আর দেখো আমি ভেবেছিলাম যে হয়তো আমার মানে হাজব্যান্ড, মেয়ে, আমি তিনজন মিলে একসঙ্গে কেকটা কাটতে পারবো না, যেহেতু রাত অনেক হয়ে গেছিলো আর ও বাড়িতে ছিল না, বাইরে ছিল। তো ভেবেছিলাম হয়তো বারোটায় আগে ঢুকতে পারবে না, কিন্তু দেখো ও এগারোটা আটচল্লিশ মতো বাজে তখন ঢুকেছিল। আমি বারবার টাইম দেখছি কখন ফিরবে কখন ফিরবে। তো যাই হোক ও টাইম মতো ঢুকে গেছে, তারপর আমরা কেকটা কাটলাম। তো ভালো লাগছে আর কি, তিনজন মিলে তো কাটতে পারলাম, আমাদের ছোটোখাটো একটা ফ্যামিলি। যাই হোক দেখতে থাকো।
এটা হচ্ছে আমার বার্থডে কেক। ভিডিওটা অনেকক্ষণে বন্ধ করে দিয়েছিলাম, তোমার চুলের যে অবস্থা দেখি।
আমারটা আমি এটা
এটা হচ্ছে সেই টিফিনটা যেটা হচ্ছে মানে আমাকে খেতে দিয়েছিল। এই হচ্ছে আমার কেক। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। সেটা টাটা করে দাও। Good night, good night.
Good night. Good night.
আর ইনি খেতে ব্যস্ত।